মানুষ মূলত অযত্নে একা হয়ে যায়, দুরন্ত স্বভাব থেকে শান্তশিষ্ট হয়ে যায়, একা একা কথা বলে, আলো এড়িয়ে অন্ধকার ভালোবেসে ফেলে। আজকাল নিজেকে অনেক অনেক বেশি একা মনে হয়, মনে হয় আমার যেন কেউ নেই।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি টাঙ্গাইল জেলার সখীপুর থানার হাতীবান্ধা গ্রামের। জায়গাটার নাম হচ্ছে তালিমগড়।
তো কয়েকদিন ধরে ঘরে ছিলাম, তো সেজন্য ভাবলাম যে বিকেলবেলা একটু বাহিরে যাই। রিফা আর আমি দুজনে চলে আসলাম বাহিরে। জায়গাটা খুবই সুন্দর, আমার সাথে থাকুন, আপনাদেরকে পুরো জায়গাটা আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
দেখুন বিশাল বড় পুকুর, চারপাশে সারি সারি নারকেল গাছ, আবার একটা নৌকাও বাঁধা আছে। একেবারে সন্ধ্যা হয়ে গেছে, না হলে নৌকায় উঠে একটু ঘোরাঘুরি করতাম। দেখুন পুকুরের ওই পাড়টা কি সুন্দর লাগতেছে। ওই পারে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, সেজন্য আর গেলাম না, এপার থেকে দেখানোর চেষ্টা করলাম। আমার ভাগ্নিরা তো অনেক খুশি, আমারও অনেক ভালো লাগতেছে ওদেরকে নিয়ে ঘুরতে।
দেখুন জায়গাটা কি সুন্দর, অনেক সুন্দর,
তো সব মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লেগেছে।
রাস্তার ধারে কি সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, একটা সিঁড়ি, বনফুল অযত্নে অবহেলায় বড় হইতেছে। ওয়াও, এদিকে ওই যে কলমি ফুলের মতো, কি ফুল এগুলো আমার জানা নাই,
অনেক রকম ফুল, এক গাছের মধ্যে তিন রকমের না দুই রকমের, এটা হালকা গোলাপি থাকে।
এগুলোর নাম জানা নাই আমার। দেখুন পাহাড়ি রাস্তাগুলো কেমন ঢালু, উঁচা নিচা রাস্তা। পাহাড়ি রাস্তাগুলো মূলত এরকমই হয়। আমরা অনেক নিচে থেকে উপরের দিকে উঠতেছি।
নামার সময় তো ভালোই লাগে, কিন্তু ওঠার সময় খবর হয়ে যায়। এই যে দেখছেন রাস্তার দুই পাশের পুরা এরিয়াটা নিয়ে মূলত হচ্ছে একটা বাড়ি, আর এই বাড়ির নামকরণই করা হয়েছে তালিমগড়। এখানে বাড়ির মালিকের নাম লেখা আছে।
হ্যাঁ, এটা হলো কৃষ্ণচূড়া গাছ, বর্ষার মৌসুমে গাছে ফুল ফুটে।
তো সব মিলিয়ে আজকের বিকালটা আমাদের অনেক সুন্দর কেটেছে।
তো এদিকে আবার ঢাল, মানুষ কষ্ট করে হুদায় পার্বত্য এলাকাগুলোতে যায়, হাতিবান্ধার ট্যাকে তো এলে যথেষ্ট।
কেমন আছেন ভাই?
দেখো হাঁসটার নামতে কত কষ্ট হইতেছে।
লাউ গাছগুলো তো সেই সুন্দর হয়েছে।
তো কষ্ট করে যারা আমাদের পুরো ভিডিওটা দেখেই ফেলেছেন তারা আরেকটু কষ্ট করে আমাদের ভিডিওটার মধ্যে একটা লাইক দেন এবং একটা কমেন্ট করে জানান আমাদের ভিডিওটা কেমন হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।